শুভেন্দু অধিকারী বিশ্বাসঘাতকতা করে গেছেন তার নিজস্ব এজেন্ডায় বিজেপিতে। বিজেপিতে গিয়ে তিনি ব্যক্তি আক্রমণ এবং কুৎসার রাজনীতি করেছেন। তার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং চলবে, এবং তাকে মানুষ ক্রমশ বিজেপি নেতারা, কর্মীরাও তারা শুভেন্দুর বিরোধিতা করছেন। কিন্তু ঘটনা হলো, এই সুকান্তবাবু বা এরা যারা আছেন, বিজেপি নেতা হিসাবে, বিরোধী নেতা হিসাবে, বিজেপির নেতা হিসেবে তৃণমূলের সঙ্গে লড়াইয়ের প্রশ্নে এইসব সুকান্ত বাবুদের থেকে তো ঢের এগিয়ে শুভেন্দু অধিকারী। তো সুতরাং এরা সবাই মিলেও কি শুভেন্দুকে ওখানে পাল্লা দিতে যাবে? শুভেন্দু অধিকারী ভুল রাজনীতি করছে, ভুল কথা বলছে, তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু বিজেপিতে যারা রয়েছে তাদের মধ্যে শুভেন্দুকেই একমাত্র নজর রাখা যায়, শুভেন্দুকে চারটি খারাপ কথা বললে চারটি কথার জবাব দেওয়া যায়, তো বাকিদের তো কেউ নম্বরও দিই না।
তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ের মুখ হচ্ছে শুভেন্দু অধিকারী।
তৃণমূলের বিরুদ্ধে যেটুকু চিৎকার চেঁচামেচি করছে সেটা তো শুভেন্দু অধিকারী আছে বলে বিজেপিটা ভেসে আছে, তো এর বাইরে কোথায়? দিলীপ বাবুকেও তো ওরা সরিয়ে দিয়েছে। তো সুতরাং এই যে সুকান্ত বাবুদের এত লাফালাফি, ক্ষমতা থাকলে শুভেন্দুর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দেখা, মুখে কথা বলছে কেন? শুভেন্দু অধিকারী আমাদের শত্রু, আমাদের নেত্রী, আমাদের নেতাকে কুৎসিত ভাষায় আক্রমণ করে। ও যে ভাষায় কথা বলে আমরা সে ভাষায় ওকে উত্তর দিই, আমি সে ভাষায় ওকে উত্তর দিই, কিন্তু ও বলে দেয়া যায়। ও বিরোধ, আমি আবার বলছি, ও রাজনীতি ভুল, ও হারবে, কিন্তু ও সারা পশ্চিমবঙ্গে অন্তত ঘোরার চেষ্টা করে। ও তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলকে একটা সর্বক্ষণ একটা চুলকানি রোগ হলে যেরকম হয়, ও একটা চুলকানির কারণ। সবসময় একটা অসংলগ্ন কথা বলা, ভুল কথা বলা, ইরিটেট করা, কিছু না কিছু। বিজেপিটা ছিল কোথায়? বিজেপিটা যেটুকু মানে দিলীপ বাবুদের সময় আর তারপরে শুভেন্দু অধিকারী, এখন সুকান্ত বা ওর যেসব দলবল অফিস কাচারি চালায়, ওগুলো মানে নেতা হিসেবে Sukanta Suvendu জুতো পালিশ করার যোগ্য নেই।
এটা রাজনীতির ভাষা নয়। একজন প্রাক্তন সাংবাদিকদের থেকে আমি এই শব্দবন্ধ প্রত্যাশা করি। আমি এটা প্রতিক্রিয়া দেওয়ার বিরত।
এটা কি লড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে?
দেখুন, একটা দল 242টা আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে দুটো আসনে জয়লাভ করেছে। মানুষ বলেছিল দল হারিয়ে যাবে, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। কংগ্রেসের গর্ভ থেকে জন্ম না নিয়ে আত্মসমর্পণ না করে আপনি 29টা আসন জিতেছেন, বডি ল্যাঙ্গুয়েজ তো 329-এ। তৃণমূলের এই ঔদ্ধত্যের জবাব তৃণমূল পাবে। 4টে উপনির্বাচনে ভোটের মার্জিন প্রমাণ করে দিচ্ছে যে ভোটটা কিভাবে হয়েছে।
দেখুন, শুভেন্দু অধিকারী এমন কোনো কথা বলেননি যেটা দলের লাইনের পরিপন্থী, আর সুকান্ত মজুমদার এমন কোনো কথা বলেননি যেটা শুভেন্দু অধিকারীর অবস্থান বিরোধী। এটা কোথা থেকে আবিষ্কার হয়ে গেল? এটা মানে দুজন যেটা বলেছেন দুজনের আঙ্গিকে কথা বলেছেন, কপি পেস্ট তো হতে পারে না। শুভেন্দু অধিকারীর কান, শুভেন্দু অধিকারীর ফিঙ্গারপ্রিন্ট আর সুকান্ত মজুমদারের ফিঙ্গারপ্রিন্ট আর কান তো এক হতে পারে না বিজ্ঞান, তো সেরকম বক্তব্য এক হবে না। কোথাও কোনো বিতর্ক নেই, বিজেপির একটাই লাইন। এখানে সব Delhi line, Kolkata line, Suvendu line, Sukanta line বলে কিছু হয় না। একটাই লাইন, মেন লাইন, আর সেখানেই সবাইকে থাকতে হবে। যে লাইনের বাইরে যাবে সে আর মোটামুটি ফিরে আসতে পারবে না। সুতরাং শুভেন্দু অধিকারী আবেগতাড়িত হয়ে একটা কথা বলেছেন এবং তিনি তার ব্যাখ্যা দিয়েছেন কেন বলেছেন। তিনি তার রক্তমাংসের মানুষ, একটা গ্রামে গিয়ে তিনি সর্বস্ব ঢেলে দিলেন, তাদের সমস্ত অসুবিধা সুযোগ সুবিধা গুলোকে তিনি দেখলেন, অর্থ সাহায্য করলেন, হসপিটালে ভর্তি করলেন। নির্বাচনের দিন ধর্মের কারণে পাশের হিন্দু গ্রামটাকে তারা ভোট দিতে দিল না, তৃণমূলের পতাকা হাতে নিয়ে। তাহলে শুভেন্দু অধিকারীর এর থেকে যদি কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া হয়ে থাকে, সেটাকে আপনারা পার্টি লাইনের বাইরে চলে গেছেন, প্রধানমন্ত্রীর বক্তব্যকে চ্যালেঞ্জ করছেন, অবস্থান ঠিক নয়।